আমাদের অনেকেরই একটা ব্যাপারে কিছু ভুল ধারণা আছে। আমরা প্রায় সময় বলে থাকি যে আমার অমুকের স্ট্রোক করেছে, সেই স্ট্রোকটা ব্রেন স্ট্রোক না হার্ট স্ট্রোক, এইটা নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়। আমরা আমি ভাস্কুলার সার্জন, আমি কাজ করি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। আমাদের এখানে মূলত হার্টের রোগীদের চিকিৎসা হয়, সেই সাথে সাথে রক্তনালীর রোগীদের চিকিৎসা হয়। তো হার্টের যে অ্যাটাকটা হবে এটা হলো হার্ট অ্যাটাক। এটাতে হার্টের যে রক্তনালীগুলো আছে, হার্ট যেমন পুরো শরীরে রক্ত সাপ্লাই দিয়ে মানুষকে প্রতিটা অঙ্গকে সচল রাখছে, ওরকম হার্টকেও বেঁচে থাকার জন্য রক্ত পেতে হয় এবং সেই রক্তটা যায় হলো হার্টের রক্তনালী দিয়ে। তো এই রক্তনালীতে যদি কোনো ব্লক হয়ে থাকে এবং সেটার জন্য যদি কোনো অ্যাটাক হয়, যে হঠাৎ করে ব্লক হয়ে গেল, রোগীর অ্যাটাক হলো, সেটা হলো হার্ট অ্যাটাক। এবং সেটার জন্য রোগীর সিমটম হতে পারে হলো বুকে ব্যথা, শ্বাসকষ্ট, তারপরে বুকে ব্যথা থেকে উনি অজ্ঞান হয়ে গেলেন, একটুতেই কাজ করতে যেয়ে উনি হাঁপিয়ে যাচ্ছেন, এই জাতীয় সিমটমগুলো থাকবে। আর ব্রেইনের মাথার ভেতরে যে রক্তনালীগুলো আছে ব্রেইনকে সাপ্লাই দেওয়ার জন্য, যেটা গলার মধ্যে দিয়ে ব্রেইনের দিকে যায়, সেইটার যদি কোনো কারণে ব্লক হয়ে যায়, তাহলে সেই রক্তনালীর ব্লকের জন্য যেটা হবে সেটা হলো ব্রেইনের স্ট্রোক। এবং সেটার সাথে রিলেটেড হচ্ছে ব্রেইন যেহেতু আমাদের শরীরের সবকিছুকে নিয়ন্ত্রণ করে, তো যে কোনো একটা অর্গান কিংবা যে কোনো একটা সিস্টেম স্ট্রোকের কারণে সেটা কার্যক্ষমতা হারিয়ে ফেলতে পারে। যেমন প্যারালাইসিস হয়ে যেতে পারে, কারো কথা বন্ধ হয়ে যেতে পারে, কারো মুখ বাঁকা হয়ে যেতে পারে, কারো দৃষ্টিশক্তি চলে যেতে পারে, কেউ অজ্ঞান হয়ে যেতে পারে। তো এই জিনিসগুলো হচ্ছে ব্রেন স্ট্রোকের লক্ষণ। এখন যখন একটা মানুষের হার্ট স্ট্রোক যেটা বলা হচ্ছে, কিংবা অর্থাৎ হার্ট অ্যাটাক, সেখানে কিন্তু মানুষের প্যারালাইসিস হচ্ছে না। সো আপনি যদি দেখেন আপনার রোগীর প্যারালাইসিস হয়ে গেল, হাত পা নাড়াতে পারছে না, কথা বলতে পারছে না, অবশ হয়ে পড়েছে, সেই রোগীকে আপনি হার্ট স্ট্রোক মনে করে আপনি হার্টের হাসপাতালে নিয়ে আসলেন, আসলে সেটা কিন্তু তখন তার সঠিক চিকিৎসা হবে না, বরং তাতে সময় নষ্ট হবে। কারণ এখান থেকে আপনাকে আবার পরবর্তীতে একটা নিউরোলজির হসপিটালে নিয়ে যেতে হবে, যেমন নিউরো সায়েন্স আছে, national institute of neuro science, কিংবা যে কোনো মেডিকেল কলেজের নিউরোলজি বিভাগ, সেখানে আপনাকে নিয়ে যেতে হবে। তো আবার হার্ট অ্যাটাকের একটা রোগীকে যদি আপনি কোনো নিউরোলজির চিকিৎসক কিংবা হসপিটালে নিয়ে যান, সেখান থেকে আবার হার্টের হসপিটাল কিংবা হার্টের ডিপার্টমেন্টে নিয়ে আসতে আসতে কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সেজন্য সবাই যদি আমরা এতটুকু বুঝতে পারি এই কিছু এই ছোট ছোট বেসিক ব্যাপারগুলো, তাহলে কিন্তু অনেক সুবিধা হয়ে যায় এবং মানুষ দ্রুত একটা সঠিক চিকিৎসা পেতে পারে।